কেমন আছেন?
বলছেন দুই টার আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি। এই গরমের ভিতরে এই বাগানে কি করেন একলা একলা?
এই তো পাট খেতে আসলাম। দেখি কাউকে পাই কিনা।
পাট খেতে আস
একটু যৌবনের এমপিটা ঠান্ডা করার জন্য দেখি কাউকে পাই কিনা, এই জন্য কি আসলাম পাট খেতে।
পাট খেতে? পাট খেতে কাউকে পাওয়া যায়?
পাট খেতে কাউকে পাওয়া যায় না, আবার পাট খেতে পাওয়াও যায়।
কি মারেন?
আরে ওটা না,
তা
ওই যে ওইটা,
কোনটা?
ওই যে সবাই যেটা করে সেটাই।
সবাই কি করে?
ওই যে সবাই যেটা করে ওইটাই। নেগেটিভ নিয়েন না, ওই যে সবাই যেটা করে আর কি ওইটাই।
কি করে সবাই যেটা কি করে করবেন তো?
বুঝে না সবাই যেটা কি করে, যে টিকটক করে।
টিকটক করে?
হ্যাঁ
ও টিকটক করার জন্য আসছেন?
হ্যাঁ,
এই পাট ক্ষেতের এখানে টিকটক করার লেগে আসছেন? একদিকে পিছনে নদী, আরেকদিকে পাট ক্ষেত, আরেকদিকে হলো বাঁশ জঙ্গল। এখন তো মঙ্গল করে দেবো মানুষে পাইলে।
কিছুই করবে না, দেখি আমাকে কেউ ঠান্ডা করতে পারে কিনা।
এই গরমটা কি বেশি? হ্যাঁ, গরমটা কি বেশি লাগতেছে?
হুম, জি,
অনেক বেশি?
অনেক বেশি লাগতেছে।
নাকি একটু পানি খাবো?
হ্যাঁ, একটু পানি খাইলে ভালো হইতো আর কি।
পানি খেলে ভালো হইব না দর্শকরা খাওয়াইবো পানি?
দর্শকরা তো পানি ঢালবে আর আপনি তো খাওয়াবেন।
আমরা খাওয়াবো আর দর্শকরা পানি ঢালবে।
ঢালবে, হ্যাঁ।
আচ্ছা দর্শক, আপনারা পানি ঢাললা এই গরমটার।
আর দর্শক আপনারা যারা যারা পানি ঢালতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটা একটাবার সাবস্ক্রাইব করবেন, আর চ্যানেলটাকে অবশ্যই কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন বেশি বেশি, আর আমাদের পাশেই থাকবেন। যারা আমার যৌবনে পানি ঢালতে চান তাহলে অবশ্যই চলে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে অবশ্যই চলে আসবেন আমার যৌবনে পানি ঢালার জন্য।
দর্শক অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাবেন যারা যারা যৌবনে পানি ঢালতে চান, যারা এই আপুর পাশে থাকেন বা থাকতে চান অবশ্যই কমেন্টসে জানাবেন। এবং কি যারা যোগাযোগ করতে চান স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি যোগাযোগ করেন। তো আর আজকে এই যে পাটক্ষেতের ভিতরে আসছেন, এখানে যদি আপনাকে পাইয়া একলা পাইয়া যদি কেউ কিছু করে
একলা পায়ে কি করবো, খেয়ে ছেড়ে দেবে? ওটা কি
খেয়ে ছেড়ে দিবে?
তো কি, এ একলা পায়ে কি করে খেয়ে ছেড়ে দেবে, সেই ভয় দেখাচ্ছেন, সে আমার সাথে পারবে না।
পারবে
আমি খেয়ে ছেড়ে দেবো, সে আমাকে কি খেয়ে ছেড়ে দেবে?
তাই নাকি?
হ্যাঁ।
খেয়ে ছেড়ে দিবে আপনাকেই?
হুম,
তাহলে আপনি আপনি কি বেড়া নাকি আপনি মেয়ে?
আমি মেয়ে।
মেয়ে হলে কেমনে খায়? খায় তো ছেলেরা।
এখন কি খেয়ে দেখাই দিতে হবে নাকি?
হ্যাঁ, খায় তো ছেলেরা। আস্তে করে ধরে পাট ক্ষেতের ভিতরে নিলে পরে বুঝবেন যে কার খাওন কে খায়,
হুম হুম,
কার খাওনটা কেডাই খায়, তাই না?
হ্যাঁ।
দর্শক, কথা বলতে বলতে একবার বিদায় শেষ পর্যায়ে চলে আসছি। আমরা বিদায় নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।